শিক্ষা জীবনে অনেক আবেগময় স্মৃতি থাকে, যা একমাত্র শৈশব কাটিয়ে ওঠার পরেই অনুভব করা যায়। এই শৈশব আর শিক্ষা জীবনই আমাদের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে এবং মনে এক অমূল্য স্মৃতির স্থান করে। শৈশবের প্রতিটি ধাপ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা আমাদের জীবনে পাথেয় হিসেবে কাজ করে। একজন মানুষের জীবনের শৈশবের সবচাইতে সুন্দর মুহূর্তটাই হচ্ছে শিক্ষা জীবন। প্রথম দিন স্কুলে যাওয়ার স্মৃতি অনেকের জীবনে একটি বিশেষ অনুভূতির জন্ম দেয়, যার কারণে আমরা আমৃত্যু এই দিনটি মনে রাখি। নতুন বন্ধু, শিক্ষক, ক্লাসরুম এই সব কিছুর সাথে পরিচিত হওয়ার অভিজ্ঞতা মনে দাগ কেটে যায়। স্কুল জীবনের শুরুটা একটু ভয়ও একটু আনন্দ মিশ্রিত হয়ে থাকে। প্রথমবার ক্লাসে ওঠা, বই হাতে নেওয়া, এমনকি প্রথমবারের জন্য নতুন স্কুলের পোশাক পরা, সব কিছুই আজও মনে পড়লে যেমন আবেগে ভরে যায় হৃদয়। ছাত্র জীবনে শিক্ষকদের সঙ্গেও বিশেষ একটি সম্পর্ক গড়ে ওঠে অনেকেরই, যা একজন ছাত্রের জীবনে গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। এমন কিছু শিক্ষক থাকেন যারা শুধু পড়াশোনায় সাহায্য করেন না, বরং জীবনের বিভিন্ন দিক দিয়েও পরামর্শ দেন, সঠিক পথ দেখান, জীবনের পথে আলো ধরে বসেন। তাদের কথা ও অনুপ্রেরণা আজও আমাদের জীবনযাত্রায় উৎসাহ যোগাচ্ছে। শিক্ষা জীবনের সবচেয়ে মধুর স্মৃতি হলো বন্ধুদের সঙ্গে সময় কাটানো, ক্লাসের ফাঁকে কথা বলা, একসাথে খেলাধুলা করা, পরীক্ষার সময় একে অপরকে সাহায্য করা। এসব মুহূর্তে আমাদের মন থেকে কখনোই মুছে যাবে না। এই বন্ধুত্বের বন্ধন আজও আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে আছে এবং থাকবে। পরীক্ষার দিনগুলো সবসময় সবার জন্য একটি মিশ্র অনুভূতি নিয়ে আসতো। উত্তেজনা, উদ্বেগ, আশঙ্কা। পরীক্ষার ফলাফল জানার আগে সেই স্নায়ুচাপের ভরা মুহূর্তগুলো এখনো আমাদের মনে গেঁথে আছে। সেই ভয়গুলোও যে এত মধুর হবে তা জানা ছিল না। ভালো ফলাফল যে আনন্দ এবং খারাপ ফলাফলে যে দুঃখ হতো, সবই আমাদের শিক্ষা জীবনের অবিচ্ছেদ্য অংশ। সবশেষ বিদায়ের দিন। শিক্ষা জীবনের সবচেয়ে আবেগঘন স্মৃতি হলো বিদায়ের দিন। বন্ধু, শিক্ষক, প্রিয় স্কুল বা কলেজকে বিদায় জানানোর সেই মুহূর্তটি হৃদয় বিদারক হলেও একটি নতুন যাত্রার সূচনা করে। এই দিনটি আমাদের জানায় যে জীবনে কিছু না কিছু হারিয়ে নতুন কিছু পাওয়া হয়, তবে যা ছেড়ে যেতে হয় তার চাইলেও ফিরে পাওয়া সম্ভব নয়। শিক্ষা জীবনের এইসব আবেগময় স্মৃতি আমাদের মনে চিরকাল থেকে যায়। এই স্মৃতিগুলো কেবল আমাদের জীবনের অংশ নয়, বরং তারা আমাদের গড়ে তোলে, আমাদের শেখায় এবং আমাদের আগামী দিনের পথ দেখায় এবং আমাদের নতুন প্রজন্মকে গড়তে সাহস যোগায়।